রাজস্ব ব্যবস্থাপনায় বড় ধরনের সংস্কার আনা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তিনি বলেন, এনবিআর কর্মকর্তাদের সততা এবং জবাবদিহিতার সঙ্গে কাজ করতে হবে। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশের জোট জি-20 সদস্যর তালিকায় অন্তর্ভুক্তির অঙ্গীকার করেন অর্থমন্ত্রী।
উন্নয়নের জন্য প্রয়োজন অর্থ, আর সেই অর্থের সিংহভাগ যোগান দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সরকারি এই প্রতিষ্ঠানের মোট জনবল ৩৭,০০০, কিন্তু সময়ের চাহিদা মেটাতে প্রয়োজন আরও ৭ থেকে ৮ হাজার কর্মকর্তা। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের পর সকালে এনবিআর ভবন পরিদর্শনে আসেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। প্রথমেই ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন। রাজস্ব ব্যবস্থাপনা এবং কর্মপরিধি তুলে ধরেন এনবিআর চেয়ারম্যান। বলেন, ৩৩৭টি অফিসের মাধ্যমে কর্মকাণ্ড পরিচালনা করে এই প্রতিষ্ঠান। এনবিআরের ৮০% কর্মকর্তাই সৎ।
জনবল সম্বলিত যেই অফিসটি আছে সেটি কিন্তু প্রয়োজনের তুলনায় যথেষ্ট না। জনবল কাঠামো আরও বিস্তৃত করে এই ডিপার্টমেন্টকে একটা কর বান্ধব এবং আরও রাজস্ব আদায়ের একটা প্রতিষ্ঠান হিসেবে তৈরি করতে পারবো।
বিবেকের মতো, জাতির বিবেকের মতো তিনি সত্য কথাটি বলতেন।
মোট দেশজ উৎপাদন জিডিপির প্রবৃদ্ধির সঙ্গে তাল মেলাতে রাজস্ব ব্যবস্থা ঢেলে সাজানোর তাগিদ দেন অর্থমন্ত্রী।
ধরনের সাহস আছে এই সাহস তুলে ধরার জন্য, সত্য কথা বলার জন্য।
বলেন, আরও সংস্কার প্রয়োজন, একই সঙ্গে সততা এবং স্বচ্ছতার সঙ্গে কর্মকর্তাদের দায়িত্ব পালনের নির্দেশনা দেন তিনি।
তিনি সেই সততা, আমি মনে করি যে তিনি আমরা উত্তরণ ঘটাবো, আমরা টার্ন অ্যারাউন্ড নিয়ে আসবো। যেখানে আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, থাকতেই পারে, সেই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা দূর করব। এখানে আমাদের বেসিকলি আমাদের এখানে সংস্কার নিয়ে আসতে হবে। এখানে সংস্কার আমরা খুব যেভাবে হওয়া দরকার, সংস্কার আমাদের হয়েছে, ভালো কাজ হচ্ছে, কিন্তু আমাদের এখন চাহিদা যে অনেক বেশি। বিশেষ চিন্তাবিদ 100 জন সারা বিশ্বের চিন্তাবিদের কথা আজকে দেখেছেন, তিনি 100 জনের মাঝে জায়গা করে নিয়েছেন।
উন্নত দেশের জোট জি-20 সদস্যর তালিকায় অন্তর্ভুক্তির অঙ্গীকার করেন অর্থমন্ত্রী। বলেন, ২০৪১ সালের মধ্যে সেই কাতারে পৌঁছাবে বাংলাদেশ।
আমাদের যখন সেরকম ছিল, আমরা কেন G20 সামিটে মেইন ফ্রেম থেকে দাওয়াত পাবো না? আমাদের টার্গেট একটাই হবে, আমরা 30 সালে ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত করবো বাংলাদেশকে। আমরা 2041-এ G20 সামিটের মেইন ফ্রেম থেকে দাওয়াত পেতে চাই।
আগামী ২৬ জানুয়ারি আন্তর্জাতিক কাস্টমস দিবস পালন করবে এনবিআর। কর দেবার ক্ষেত্রে সচেতনতা বাড়াতে র্যালি, সেমিনার সহ ওই দিন থাকবে নানান কর্মসূচি।
ধনী দেশের আমরা অন্তর্ভুক্ত হব।
Rimon Rahman, Jamuna news, Dhaka.